তারা দেয়, তারা বলতে পারবে আসলে সুদর্শন শব্দটার সাথে এখন এটা তো নিয়ে আবার বিতর্ক তৈরি হবে। আসলে সুদর্শনের সঙ্গে কিন্তু অ্যাডলফ খান যায় না আমার মতে।
তাকে যে এই যে অ্যাওয়ার্ড দেওয়া হলো, তাকে সুদর্শন পুরুষ মন্তব্য করা হলো, তাকে যে একটা উপাধি দেওয়া হয়েছে সুদর্শন।
আসলে কি সুদর্শন হিসেবে দিয়েছে আমি জানি না, কারণ এটা নিয়ে কিন্তু বিতর্ক। মাত্রই আসলাম, এত সুন্দর একটা উদ্যোগ, ভালো লাগছে। এখানে আমাদের কিন্তু একটা দায়িত্ববোধ বাড়ায় এবং ভালো লাগারও একটা বিষয়। তো আমাদের জায়গা থেকে যেহেতু আমরা নতুন কাজ করতেছি, সেক্ষেত্রে একটা অ্যাওয়ার্ড আমাদের আরো অনুপ্রেরণা দেয় কাজ করার, ভালো লাগা কাজ করে এবং দায়িত্ববোধটা বাড়ায়। একটা অ্যাওয়ার্ড নেওয়া মানেই হচ্ছে কাজের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি এবং আমাদের নিজের প্রফেশন, দেশের প্রতি দায়িত্ববোধ বাড়ানো। আমি বেসিক্যালি র্যাম্প মডেলিং করি, আর এরপরে আমি বেশ কিছু নাটকও করছি। আর রিসেন্টলি একটা নাটকে কাজ করতেছি ধারাবাহিকে, এই তো। অ্যান্ড আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত আছি, আমার একটা প্রতিষ্ঠান আছে। সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি মডেলিং, এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আর ব্যবসা যদি বলেন তাহলে এটা আমার প্রফেশন, এবং আমি বিগত 5 বছর ধরেই ব্যবসার সঙ্গে জড়িত। মডেলিংয়ে আমি আসছি আরো 10 বছর ধরে।
কেন আসছে?
আমি 10 বছর ধরেই কাজ করতেছি এবং মিডিয়াতে আসা আমার নতুন কুড়ি থেকে। তো আমি ছোটবেলা থেকেই আসলে মিডিয়াতে কাজ করি। হয়তো এখনো মিডিয়াতে কাজ করার ব্যাপারে পরিবেশটা অনেক বড় একটা ফ্যাক্ট অনেকের ক্ষেত্রে হয়তো বা। আমার ক্ষেত্রে দেখা যায় যে আমার পড়াশোনা সব মিলিয়ে তাল মেলাতে গিয়ে অনেক সময় অফ করতে হয়েছে, আবার করতে হয়েছে কাজ। আগামী 5 বছর পর, আগামী 5 বছর পর যদি দেখতে চাই তাহলে একজন সফল ভালো মানুষ হিসেবে দেখতে চাই। হ্যাঁ, ভালো গল্প থাকলে কেন না, আমি নাটকও ভালো গল্প থাকলে করি, সবটাই ভালো গল্প থাকলে। নাটক পরিচালক ইরফান সাজ্জাদের সাথে কাজ করেছি রিসেন্টলি, ওনার সাথে কাজ করলাম। এছাড়া নিশো ভাইয়ের সাথে কাজ করছি। আর এটা ছিল আপনার চারণের নাটক। চ্যানেল আইয়ের একটা কাজ করলাম আপনার সালমান মুক্তাদিরের সাথে। আর মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা ধারাবাহিকে কাজ করছিলাম, শুকনো পাতার মুকুট।
অনেকে মোশাররফ করিমের সাথে কাজ করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, উনি মানুষ হিসাবে কেমন,
একদমই না, অসম্ভব ভালো মানুষ এবং আমার সাথে খুব মজা করে কাজ করছে। মানে আমার সাথে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ আমি ওনার থার্ড ওয়াইফের ক্যারেক্টার ছিলাম, তিনটা নায়িকা ছিলাম আমরা, তো খুবই ভালো।
জামাই হিসাবে কেমন মোশাররফ করিম?
মানে আমার নাটকে তো জামাই হিসেবে খুবই খারাপ, কারণ তার নিজের সমস্যা, অথচ সে একটার পর একটা বিয়ে করেই যায়, খুবই খারাপ।
তো শাকিব খানের সিনেমা তো দেখেন, যেহেতু শাকিব খানকে আপনার কেমন লাগে?
অনেক ভালো। বর্তমানে নায়ক হিসেবে তো এছাড়া কেউ নাই আমার মতে। বর্তমানে নায়ক হিসেবে, বাংলাদেশের নায়ক হিসেবে যদি বলেন, যে কারো পছন্দের নায়ক শাকিব খান। সব দিকে, একদিকে সুদর্শন অবশ্যই, আর সেকেন্ডলি তার অভিনয়ের দিক থেকে সে যত দিন যাচ্ছে ডেভেলপ করতেছে। আর বর্তমানে আমার রিসেন্ট কয়েকটা ছবি দেখে মনে হয় তার ধারে কাছে কেউ নাই। সুদর্শন পুরুষ না, এখন স্টাইল আইকন হইতে পারে একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে, স্টাইল, নিউ স্টাইল, একটা নিউ ধারা আনতে পারে, কিন্তু সুদর্শন হিসেবে আমার মনে হয় না। অ্যাটিটিউড থাকতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, হাইট থাকতে হবে, সুন্দর থাকতে হবে। অত বড় ইচ্ছাই করি না, মানে এই আশাই করি না।
কেন?
না, শাকিব খান এখন আসলে আমাদের দেশটা সে অন্য বহির্বিশ্বে চলে গেছে, তো তার সাথে কাজ করার মতো স্বপ্ন দেখার মনে হয় না।
স্বপ্ন তো দেখতেই পারেন।
স্বপ্ন তো দেখি আমি শাহরুখ খানের সাথে।
শাহরুখ খানের সাথে স্বপ্ন দেখেন, শাকিব খানের সাথে স্বপ্ন দেখেন না কেন?
তো ওই যে শাহরুখ খানের স্বপ্নটা হচ্ছে রূপকথা মনে হয়, আর শাকিব খান যেহেতু দেশে, সে জায়গায় একটা যৌক্তিকতা থাকা উচিত।